একুশে মার্চ দু হাজার সাতাত্তর একই সঙ্গে দুটি ঘটনা ঘটল। একুশ মাস ধরে চলা জরুরি অবস্থা প্রত্যাহৃত হল এবং ঘোষিত হল লোকসভা নির্বাচনের ফল। বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এলো জনতা সরকার। মোট একচল্লিশ দশমিক বত্রিশ শতাংশ ভোট পেয়ে জয়ী হল দুশো পঁচানব্বইটি আসনে। Indira Gandhi র কংগ্রেস বিধ্বস্ত, আসন সংখ্যা মাত্র একশো চুয়ান্ন। যে তথ্যটি তুলনায় কম চর্চিত তা হল, জনতা জোটের জয়ের সিংহভাগ সুফল আসলে ঘরে তুলেছিল সদ্য বিলুপ্ত জনসংঘ। ভারতীয় রাজনীতিতে বিজেপির পূর্বসূরি সংঘ পরিবারের হিন্দু জাতীয়তাবাদী রাজনৈতিক দল। উনিশশো একাত্তর সালের লোকসভা নির্বাচনে জনসংঘের জেতা আসন সংখ্যা ছিল বাইশ, উনিশশো সাতাত্তরে তা বেড়ে দাঁড়ালো তিরানব্বই। জনতার অন্যান্য জোট সঙ্গীদের মধ্যে চরণ সিংয়ের ভারতীয় লোকদলের আসন সংখ্যা হল ছাপ্পান্ন, সমাজবাদীদের পঞ্চাশ, কংগ্রেস ও চুয়াল্লিশ। লোকসভায় বিপুল জয় নিতান্তই একটি সংখ্যা। জরুরি অবস্থার শেষে সংঘ পরিবার এবং হিন্দু জাতীয়তাবাদী রাজনীতি যে জয়টি অর্জন করল তার গুরুত্ব লোকসভায় চার গুণ আসন বৃদ্ধি দিয়ে মাপা যাবে না। এই প্রথম ভারতীয় রাজনীতিতে তারা স্বীকৃতি পেল একটি বৈধ রাজনৈতিক শক্তি হিসেবে। উনিশশো পঁচাত্তরের পঁচিশে জুনের অর্ধ শতক পরে আজ ভাবলে মনে হয় ভারতীয় রাজনীতিতে জরুরি অবস্থার সবচেয়ে দীর্ঘমেয়াদী এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণ অভিঘাত এটাই, হিন্দু জাতীয়তাবাদকে গান্ধী হত্যার কলঙ্ক থেকে মুক্তি দিয়ে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তির স্বীকৃতি দেওয়া। এই উত্তরণের কাহিনীর অবিসংবাদী নায়কের নাম জয়প্রকাশ নারায়ণ, সংক্ষেপে জেপি। একদা জওহরলাল নেহরুর একান্ত অনুগামী ছিলেন তিনি। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা জেপি উনিশশো পঞ্চাশের দশকে প্রত্যক্ষ রাজনীতি থেকে সরে যোগ দেন বিনোবা ভাবের সর্বোদয় আন্দোলনে। বাহাত্তর বছর বয়সে প্রায় দুই দশকের রাজনৈতিক বানপ্রস্থ কাটিয়ে উনিশশো চুয়াত্তর সালে জেপি ফিরলেন রাজনীতিতে। উদ্দেশ্য নেহেরু পরিবারের দাপটে কোণঠাসা গান্ধীবাদী আদর্শের পুনরুদ্ধার। সেই লড়াইয়ে তিনি পাশে পেলেন এবং সঙ্গে নিলেন এমন এক রাজনৈতিক শক্তিকে উনিশশো আটচল্লিশে গান্ধী হত্যার পরে বল্লভভাই পটেল যাকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। বিহারে সম্পূর্ণ ক্রান্তি আন্দোলনে জেপি ছিলেন সংঘ পরিবারের সাহায্য নিতে রাজি হয়েছিলেন কেন, তার কারণ সহজ। নেতা হিসেবে জেপির কার্যত সর্বজনীন গ্রহণযোগ্যতা ছিল।
কিন্তু তার তুল্য সংগঠন ছিল না, তা ছিল সংঘের। কিন্তু এই ভাগিদারি যে মুহূর্তে নয়। ক্রিস্টাফ জাফরলো তার The Hindu Nationalist Movement and Indian Politics উনিশশো তিরানব্বই সালে লেখা বইয়ে দেখিয়েছেন, জেপির সঙ্গে সংঘ পরিবারের সংযোগের ইতিহাস অন্তত দেড় দশকের। উনিশশো চুয়াত্তরের ডিসেম্বরে সরসংঘচালক মধুকর দত্তাত্রেয় দেওরস সংঘের মুখপাত্র অর্গানাইজারে লিখলেন, জয়প্রকাশ নারায়ণ, মহাত্মা গান্ধী, আচার্য বিনোবা ভাবে এবং গুরুজি গোলওয়ালকরের মতো মহান নেতাদের কাজের ধারা বহন করে চলেছেন, কারণ তাদের মতোই নারায়ণও চরিত্রে সন্ন্যাসী, কিন্তু শাসকের অন্যায়ের বিরুদ্ধে জনতাকে পথ দেখাতে নির্দ্বিধ। একই বাক্যে গান্ধী এবং গোলওয়ালকারের সহাবস্থান জেপিকে খুব বিচলিত করেছিল বলে মনে হয় না, কারণ সংঘ যেমন গান্ধীকে শুধু হিন্দু ধর্মের বিশ্বাসী এক নেতার খণ্ড চিত্রে দেখতে স্বচ্ছন্দ ছিল, তেমনি জেপিও সংঘকে দেখেছিলেন প্রাচীন ভারতের পুনরুত্থানপন্থী রাজনৈতিক বিকেন্দ্রীকরণ ও পঞ্চায়েতি ব্যবস্থায় বিশ্বাসী এক শক্তি হিসেবে। তাদের হিন্দুত্ববাদী এজেন্ডাকে নিয়ে চিন্তিত ছিলেন না, বরং বলেছিলেন নতুন ভারত গড়ার এই রাজনীতি তাদের রাজনৈতিক বিশ্বাসকে পাল্টেও দিতে পারে। হিন্দুত্ববাদী রাজনীতির বৈধতা অর্জনের প্রকল্পে গান্ধীর রূপকের ব্যবহার হয়েছে একাধিকবার। জেপির সম্মতিক্রমেই সম্পূর্ণ ক্রান্তি নামক বিপ্লবটিকে স্বাধীনতা সংগ্রামেরই দ্বিতীয় এবং চূড়ান্ত পর্যায় হিসেবে দেখিয়েছেন জেপি সহ অন্য নেতারা। সংগ্রামের প্রথম পর্বে হিন্দু জাতীয়তাবাদীদের প্রশ্নজনক অনুপস্থিতিতে যাতে ঢেকে দেওয়া যায়, এই পর্বের তৎপর অংশগ্রহণ দিয়ে বৈধতা অর্জনের পথে এটিও ছিল এক গুরুত্বপূর্ণ ধাপ। সেই বৈধতার দুটো দিক, একদিকে সংঘের প্রয়োজন এমন এক নেতার হিন্দুত্ববাদী মতাদর্শের অন্তত একটি প্রান্তের সঙ্গে যার সাযুজ্য থাকবে, আর অন্যদিকে জনসংঘের প্রয়োজন এমন এক রাজনৈতিক সহযোগী যার সঙ্গে এগোলে কংগ্রেসের ধর্মনিরপেক্ষ আধিপত্যবাদী রাজনৈতিক পরিসরে ঢোকা সম্ভব হবে। জেপির মাধ্যমে দুটি সম্ভাবনাই সফল হয়েছিল। বিকেন্দ্রীকরণ এবং বৃহৎ শিল্পায়নের বিরোধিতা ছিল সংঘ এবং জেপির একত্রে দাঁড়ানোর জায়গা, আর অন্যদিকে জেপি আন্দোলনের সাংগঠনিক শক্তি হিসেবে স্বীকৃতি জনসংঘকে এই প্রথমবার ভরসা দিল যে অন্য দলের সঙ্গে জোট করলেও তাতে ক্ষতিগ্রস্ত হবে না তাদের স্বতন্ত্র রাজনৈতিক পরিচিতি। অর্গানাইজারে জোর দিল অন্য কংগ্রেস বিরোধী দলগুলির সঙ্গে সহযোগিতার উপরে।
উনিশশো চুয়াত্তরের ডিসেম্বরে ভোপালের বিধানসভা উপনির্বাচনে এবং তার কয়েক সপ্তাহের মাথায় জব্বলপুরে লোকসভা উপনির্বাচনে জনতা প্রার্থীর জয় জোট ফর্মুলার গুরুত্ব স্পষ্ট করে দিল। রাজনৈতিক বৈধতা অর্জনের এবং মূল্যধারার বিরোধী রাজনীতির অংশ হয়ে ওঠার প্রক্রিয়াটিকে সম্পূর্ণ সফল করার কৃতিত্ব অবশ্য Indira Gandhi র। জরুরি অবস্থা ঘোষণার সঙ্গেই সঙ্গে নিষিদ্ধ হয় RSS এবং জামাত এ ইসলামী। সংঘের অভ্যন্তরে ফিরে এলো প্রায় তিন দশকের পুরনো স্মৃতি। গান্ধী হত্যার পর নিষিদ্ধ হওয়ায় RSS এর রাজনৈতিক পুঁজির যে ক্ষতি হয়েছিল, ক্রিস্টাফ জাফরুলও দেখিয়েছিলেন। উনিশশো পঁচাত্তরে তা এড়াতে বদ্ধপরিকর ছিলেন সংঘকর্তারা। প্রধানমন্ত্রীর কাছে একাধিক চিঠি লেখা হয়, এমনকি প্রস্তাব দেওয়া হয় যে সরকারের উন্নয়ন কর্মসূচিতে ব্যবহার করা হোক সংঘের সদস্যদের। প্রধানমন্ত্রী কর্ণপাত করেননি। ফলে জরুরি অবস্থার বিরুদ্ধে RSS এর লড়াইয়ের অন্যতম প্রধান উদ্দেশ্য ছিল সংগঠনের আইনি বৈধতা পুনরুদ্ধার করা। সেই লড়াইটিকে স্বৈর শাসনের বিরুদ্ধে গণতন্ত্রের লড়াই হিসেবে দেখানো সম্ভব হলো মূলত ইন্দিরার রাজনৈতিক অদূরদর্শিতার কারণে। জরুরি অবস্থা ঘোষণার সঙ্গে সঙ্গেই ইন্দিরা গ্রেপ্তার করলেন বিরোধী দলগুলির কার্যত সব গুরুত্বপূর্ণ নেতাকে। দলগুলি নিষিদ্ধ না হলেও নেতৃত্বের অনুপস্থিতিতে কার্যত দিশাহীন সেই বিরোধী পরিসরে বিরোধীদের রক্ষাকর্তা হয়ে দাঁড়ালো আবারও সংঘের শাখাগুলি। আন্ডারগ্রাউন্ড কার্যকলাপের পূর্ব অভিজ্ঞতা এবং বিপুল সংখ্যক স্বয়ংসেবকের নেটওয়ার্ক নিয়ে সংঘ হয়ে উঠল কংগ্রেস বিরোধী রাজনীতির প্রধান শক্তি, বৈধ শক্তি, যাকে অগ্রাহ্য বা অস্বীকার করার কোনো উপায় থাকল না অন্য দলগুলি। সাধারণ মানুষের চোখেও ভাবমূর্তি পাল্টালো স্বয়ংসেবকদের। কংগ্রেস যেন উপনিবেশিক শাসক আর সংঘের স্বয়ংসেবকরা তার বিরুদ্ধে দেশ রক্ষার লড়াইয়ের সৈনিক, এবং একই জেলে বন্দী থাকার কারণে হিন্দুত্ববাদী নেতাদের সঙ্গে হৃদ সম্পর্ক গড়ে উঠল অন্য বিরোধী নেতাদের। বিরোধী পরিসরে জনসংঘের স্থান ক্রমে পোক্ততর হল। উনিশশো পঁচাত্তর সাল থেকেই প্রস্তাব উঠতে শুরু করলো নিজস্ব দলীয় পরিচয় ত্যাগ করে চারটি প্রধান বিরোধী দল একসঙ্গে জনতা মঞ্চ হিসেবে এগোতে থাকুক। প্রস্তাবটির মূল প্রবক্তা ছিল চরণ সিংহ। বিবিধ আপত্তি এবং অস্বস্তি কাটিয়ে উনিশশো সাতাত্তরে শেষ অবধি জনসংঘ রাজি হল জনতা জোটে যোগ দিতে। ততদিনে স্পষ্ট, দলীয় পরিচয় ছাড়লেও নতুন করে গড়ে ওঠা রাজনৈতিক পুঁজির ক্ষতি হবে না, দলের সংগঠনও অটুট থাকবে। ভোটের ফলাফলও সেই বিশ্বাসের পক্ষেই রায় দিল।
জনতা সরকার দীর্ঘস্থায়ী হয়নি। উনিশশো আশি সালে সরকারের পতনের পর জোট ভেঙে বেরিয়ে এলেন হিন্দুত্ববাদীরা। তৈরি হলো নতুন রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি। উনিশশো চুয়াত্তর থেকে সাতাত্তর সময়কালে জনসংঘ এবং RSS তাদের হিন্দুত্ববাদী এজেন্ডাকে সচেতনভাবে পিছনের সারিতে রেখেছিল। জনতা সরকারের আমলে তা ফের সামনে আসতে শুরু করে। বিজেপির সূচনা পর্ব থেকেই তার মাত্রা হিন্দু রাষ্ট্রের সুনির্দিষ্ট অভিমুখে। জেপির বিশ্বাস, তাদের রাজনৈতিক সংস্রবে এসে RSS এর মন পাল্টাতে পারে। সম্পূর্ণ ভ্রান্ত প্রমাণিত হতে খুব বেশি সময় লাগেনি। নতুন পর্বে হিন্দুত্ববাদী রাজনীতিতে ফিরে গেল তার স্বধর্মে। ফারাক হলো জয়প্রকাশ নারায়ণ আন্দোলন, জরুরি অবস্থা আর জনতা রাজনীতি পাল্টে দিল তাদের গণপরিচিতিটিকে। RSS এর শতবর্ষে পঁচিশে জুন তারিখটিকে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন না করে পুনর্জন্ম দিবস বলা যেতেই পারত। বস্তুত সেটাই ইতিহাসের কাছে বেশি কাছাকাছি হতো।